তো বন্ধুরা, আজকে যাব হচ্ছে আমরা বালাসোরের একটি জলপ্রপাতের কাছে, আর যাব হচ্ছে বিশ্বেশ্বর মহাদেবের মন্দিরে। তো আমাদের এই ভিডিওটা পুরোটা দেখো। এবং আরও একটি কথা আছে তোমাদের সবাইকে বলি, যেটা সেটা হচ্ছে যারা আমাদের ফেসবুকে দেখছো তারা আমাদের পুরনো যে সমস্ত ভিডিওগুলো রয়েছে সব কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, ফ্যামিলি ব্লগগুলোর যা যা ভিডিও সব রয়েছে ইউটিউবে, আমি লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে ওখান থেকেও দেখতে পারো। তো চলো যাওয়া যাক আমাদের নতুন ডেস্টিনেশনে, চলো। বৌদি, এবার তুমি বলো, তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ সেই ব্যাপারটা একটু বিষয়টা বলো।
আমরা আজকে সাইট সিন দেখতে যাচ্ছি, জলপ্রপাত, আরো কি কি আছে দেখি, গিয়ে দেখা যাক কি আছে, দেখে দেখে আসি, দেখি তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও দেখো, দেখো তোমাদের ভালো সুন্দর লাগবে, ভালো লাগবে, তোমরা উপভোগ করো আনন্দটা, আমরা উপভোগ করছি, তোমরাও করো।
বেশ ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, এখানে বেশি দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি করে আমাদের দেখে বেরিয়ে যেতে হবে, কারণ এখানে অনেক বন্য প্রাণী থাকতে পারে। তাই ড্রাইভার বাবু বললো যে তাড়াতাড়ি করে যা করার যা করার তাড়াতাড়ি করে দেখে বেরিয়ে যেতে হবে। তো আমরা যাচ্ছি, যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব। এখানে যে ড্যামটা আছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো চলো বন্ধুরা, এবার যাওয়া যাক। যেই ড্যামটা দেখার জন্য আমরা এসেছিলাম সেই ড্যামটা একটুখানি তোমাদেরকে দেখাই। তো দূর থেকে আগে পাহাড়টা তোমাদেরকে একটু দেখাই। আমরা সবাই এবার যাচ্ছি। তো মামা পাপু ওরা উঠে গেছে উপরে, তো এবার আমি আর সবাই আছে পেছনে, দেখতেই পাচ্ছ। আর আমরা যাব, আমরা উঠবো পাহাড়ে।
গিভ আপ হয়ে গেছে।
মা তুমি ওখানে দাঁড়িয়ে থাকো যদি না পারো। আয় আয় আয়। বন্ধুরা দেখো ভিউটা কি দারুণ, কি সুন্দর একটা ভিউ। তো আমি একটু চেষ্টা করবো ওই মন্দিরটার কাছে যাওয়ার, তো একটু যাই গিয়ে দেখে আসি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পিছন দিকে যে আমাদের যে পাহাড়টা, এটা দেখার জন্য আমরা এসেছিলাম এবং এখানে একটা ড্যাম্প আছে, তো ড্যামটা দেখার জন্য এসেছিলাম। তো এবার আমাদেরকে যেতে হবে অন্য কোনো একটা স্পটে, তাই চলি এবার আর গিয়ে তোমাদেরকে যতটা পারবো আর একটা স্পট আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক।
তো এবার আমরা যাব আর একটা স্পটে, তো সেই স্পটটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যতটা পারবো। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো আমাদের পুরো ব্লগটা। আশা করি বালাসোর যা যা আমাদের আছে অ্যাক্টিভিটি, আশা করি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
না, আমরা কিছু দেখাবো না।
তো চলো যাওয়া যাক। মানুষ যদি এত গাছ লাগাতে পারতো তাহলে আজকে প্রকৃতি কত ভালো থাকতো। তো বন্ধুরা, একটা খুব সুন্দর একটা পাহাড় যেটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পাহাড়টাকে। আমার তো দারুণ লাগছে, এবার তোমরা দেখতে থাকো পাহাড়টাকে, আমি তার একটা ভিউ তোমাদেরকে দিচ্ছি। তো দেখো পাহাড়টাকে, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে শুধু পাহাড়টার এই দৃশ্যটুকু নেওয়ার জন্য আমি এখানে তোমাদের কাছে এলাম। তো দেখো পাহাড়টাকে আমি দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, এই বিশ্বেশ্বর পাহাড়ে একটু উঠবো, পাহাড়ে গিয়ে তারপর তোমাদেরকে কিছুটা ভিউ আমি দেখাবো, যতটা পারি আমি চেষ্টা করব যাতে তোমাদেরকে দেখানো যায়। দারুণ সুন্দর বন্ধুরা, দেখতে থাকো কত কত সুন্দর জায়গাটা। এই হচ্ছে আমাদের বিশ্বেশ্বর মহাদেবের মন্দির। আমি ভগবানকে দেখালাম না, তার কারণটা ভগবানকে না দেখানোই ভালো।
কিচ্ছু হবে না, আয় না, কিচ্ছু হবে না, আয়। জুতো খুলেই এলাম।
তো বন্ধুরা, আমার একটুখানি উপরে যেতে ভয়ই করে সবসময়ের জন্য, আমি পাহাড়ে ওরকমভাবে পারি না, আমি ওরকমভাবে পাহাড়ে উঠতে পারি না। ভগবানের নামও নিচ্ছি, জানি না, ভগবান আমাকে ক্ষমা করে দিন, কারণ আমি তাও আমি পারিনি পারিনি। তো আমি নিচে নেমে যাচ্ছি, যেটা আমার মনে চাইনি সেটা আমি করতে পারিনি।
তো বন্ধুরা আর আমাদের কোনো জায়গায় যাওয়ার নেই, এবার যাবো আমরা হোটেল রুমে। তারপর গিয়ে আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো আবার আসবে একটা কালকের নতুন ব্লগ, তো দেখতে থাকো আমাদের উইথ Sen family ব্লগসে। তো ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি video. Bye bye, tata সবাই।